নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েক চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে দেখো ত্রিপুরাতে পৌরসভার তরফ থেকে এবং নগর পঞ্চায়েতের তরফ থেকে বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ওয়ার্ড সেক্রেটারি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এটা হচ্ছে গ্রুপ সি পোস্ট এবং তোমরা ত্রিপুরার যে কোনো লোকেশন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতে হবে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখা থেকে যদি তোমাদের গ্র্যাজুয়েশন থাকে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে আঠারো থেকে চল্লিশ হচ্ছে বয়সের লিমিট, অর্থাৎ মিনিমাম আঠারো এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো এখানে কোন কোন পৌরসভা এবং কোন কোন নগর পঞ্চায়েতের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। প্রথমেই দেখো বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিল অর্থাৎ বিশালগড় পৌরসভার তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্য তোমাদেরকে বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিসে যোগাযোগ করতে হবে, সেখানে অ্যাপ্লিকেশান ফর্ম পাবে এবং সেটা ফিল আপ করে তোমাদের জমা করতে হবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে। এরপর দেখো সোনামুড়া নগর পঞ্চায়েতের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তার জন্য তোমাদেরকে সোনামুড়া নগর পঞ্চায়েতের অফিসে যোগাযোগ করতে হবে। এরপরে দেখো মেলাঘর মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এই মেলাঘরে তোমাদের অফিসে যোগাযোগ করতে হবে ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই। এবং অমরপুর নগর পঞ্চায়েত, যেখানে সাত এগারো দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এগুলো হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের আগেই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। তো চলো দেখা যাক এই সমস্ত পোস্টের ক্ষেত্রে অর্থাৎ ওয়ার্ড সেক্রেটারি গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের সিলেকশন প্রসেস কী রকমের রয়েছে, কয়টি ধাপের মাধ্যমে তোমরা চাকরি পাবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে জানিয়ে রাখি, তোমাদের এখানে প্রথমেই রিটিন প্রথমে একটি লিখিত পরীক্ষা হবে, রিটিন এক্সামিনেশন, এবং তারপরে হবে তোমাদের ইন্টারভিউ। দেখো রিটিন এক্সামিনেশন এবং তারপরে হবে ইন্টারভিউ, এই দুটি মাধ্যমে তোমরা চাকরি পাবে ওয়ার্ড সেক্রেটারি পোস্টে।
এবং দেখো এখানে একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসে তোমাদের যে রিটিন এক্সামিনেশন হবে, রিটিন এক্সামিনেশন, তার জন্য তোমাদের পঁচাশি নম্বরের একটি লিখিত পরীক্ষা হবে, পঁচাশি নম্বর। এবং তারপরে তোমাদের যে ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর জন্য থাকবে পনেরো নম্বর। তো টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে একশো নম্বর। এই একশো নম্বরের মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারাই কিন্তু চাকরি পেয়ে যাবে। তো দেখো তোমাদের যে পঁচাশি নম্বরের পরীক্ষা হবে তার মধ্যে প্রথম সাবজেক্ট হচ্ছে General Studies of Urban Local Bodies, যেখানে সিক্সটি ফাইভ পঁয়ষট্টি নম্বর থাকবে। পঁয়ষট্টি নম্বর দেখো কোন কোন টপিকগুলো থাকবে। প্রথমে টপিক হচ্ছে দেখো Constitutional Framework of Urban Local Bodies in India, অর্থাৎ কনস্টিটিউশন থাকছে। তারপরে দেখো দুই তিন চার করে করে টোটাল বারোটি টপিক রয়েছে। এই টপিকগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এটা হচ্ছে পঁয়ষট্টি নম্বর থাকছে এই সমস্ত General Studies of Urban Local Bodies. এরপরে দেখো জেনারেল নলেজ থাকবে, জিকে এবং হিস্ট্রি অফ ত্রিপুরা, যেখানে কুড়ি নম্বর থাকছে। ঠিক আছে, কুড়ি নম্বর থাকছে, তাহলে পঁয়ষট্টি প্লাস কুড়ি টোটাল পঁচাশি নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা। এবং তারপরে দেখো তোমাদের ইন্টারভিউ হবে পনেরো নম্বরের। তা এই হচ্ছে ধাপ। প্রথমে হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা, যেখানে লিখিত পরীক্ষা হবে তোমাদের পঁচাশি, তারপরে হবে ইন্টারভিউ পনেরো। এইভাবেই তোমাদের একশো নম্বরের ইভ্যালুয়েশন হবে এবং যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারাই কিন্তু চাকরি পেয়ে যাবে। তো দেখো তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে যে কোনো লোকেশন থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে, কিন্তু অ্যাপ্লিকেশান করতে হলে তোমাদেরকে নির্দিষ্ট মিউনিসিপ্যাল অফিস বা নগর পঞ্চায়েতে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে এই নির্দিষ্ট সময়ের মধ্যেই। এই যে লাস্ট ডেট রয়েছে সেই লাস্ট ডেটের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে, যেখানে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে ত্রিপুরাতে গ্রুপ সি পোস্টে তোমরা কিন্তু চাকরি পাবে, অত্যন্ত ভালো মানের বেতন এবং তোমরা ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশান করে দেবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে। তার পাশাপাশি ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে তোমরা অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।